আগানো। অনেকেই পয়গম্বরের সিরত, পয়গম্বরের আদর্শের উপরে জীবন চালান, এর ভিতরে বেশি আগানো হযরত উলামায়ে দেওবন্দ। কিন্তু ইদানিংকালে একটা জিনিস আমি খুব গভীরভাবে লক্ষ্য করছি যে আমরা একটা বিষয়ে পয়গম্বরের সুন্নত থেকে বেশ দূরে চলে যাচ্ছি, আর এই সাবজেক্টটা এতটাই সঙ্গীন যে এখান থেকে দূরে চলে গেলে শুধু রাষ্ট্রের অবস্থাই খারাপ হবে এমন না, এমনকি প্রতিটি ফ্যামিলিতে আগুন জ্বলতে থাকবে, আগুন অশান্তির। সেটি হলো আমরা আমাদের জবান ব্যবহার করতে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে খুব বেশি খেয়াল রাখি না। জবান ব্যবহারে কথা বলতে আমরা পয়গম্বরী আদর্শের দিকে খুব বেশি খেয়াল রাখি না। ইদানিংকালে ফেসবুকের লেখালেখিতে পয়গম্বরী আদর্শের দিকে আমাদের খুব বেশি খেয়াল থাকে না। এ কারণেই সাম্প্রতিক সময়ে যেটা বহুত জটিল দেখতে পাচ্ছি সেটি হলো, অনেক সময় দেখি এবং লম্বা টাইম পর আমাদের বাংলাদেশের কোনো এক অনুষ্ঠানে বাংলাদেশের কোনো একজন উপদেষ্টা বলেছিলেন, এই জাতীয় সুযোগ হাতে পেতে আঠারো বছর অপেক্ষা করা লাগে। উনিও যেভাবে বলেছেন আমি বিলবজেহি বললাম। এই সুযোগের সময় আমার দেশের শতকরা পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মুসলমানেরা অপেক্ষায় ছিল, না জানি এই সুযোগে ওলামায়ে কেরাম ইসলামের সবগুলা এক হয়ে যায়। আমরাও ভাবতেছিলাম এই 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 বুঝি এক হয়ে গেল, কিন্তু ওখান থেকে বের হওয়ার পরই শব্দ বোমার কারণে এক হওয়ার সকল স্বপ্ন আর সব প্রোগ্রাম ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। ওখান থেকে বের হওয়ার পরই শব্দ বোমাগুলি কে ছাড়ে আমি বলবো না, অনেক বড় ছাড়ে তা বলবো না, তবে বোমা ছাড়তেছে। এই শব্দ বোমা যদি বন্ধ না হয়, কথা বলতে যদি পয়গম্বরী আদর্শকে আমরা গ্রহণ করতে না পারি, যেমন রাজনৈতিক দলগুলার ভিতরে দূরত্ব বাড়তেছে, আমার ঘরের ভিতরেও কোনোদিন দূরত্ব কমার কোনো সুযোগ নাই। আজকে যত প্রবলেম মামের ভিতরে ম্যাক্সিমাম হলো শব্দ চয়নে ভুল করার কারণে।
বাবা ছেলের ভিতরে যত ঝামেলা, এখানেও শব্দ চয়নে ভুল করার কারণে। স্বামী স্ত্রীর ভিতরে যত ঝামেলা, এখানেও অবশ্যই কথাবার্তার ভিতরে পয়গম্বরী আদর্শকে ছেড়ে দেওয়ার কারণে। রাজনৈতিক দলের ইত্তেহাদ ও ইত্তেফাক তো দূরের কথা, এক বালিশে শুয়ে থাকলেও ইত্তেহাদ আর ইত্তেফাক নষ্ট হচ্ছে শুধুই শব্দের কারণেই বেশি। গভীরভাবে একটু থিসিস করেন, ভাইবেন কথাগুলা সহি না গলত। অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে যে নবী দিয়েছেন, ওনার চাইতে উন্নত শব্দ চয়নকারী নবী পৃথিবীতে আর একটা আসেন নাই। ওনার চাইতে মিষ্টি ভাষার সুন্দর কথা উপস্থাপনকারী নবী পৃথিবীতে আর একটা আসেন নাই। সমস্ত নবীগণকে এক একটা মর্যাদা দেওয়া হয়েছে, আর আমার পয়গম্বরকে দেওয়া হয়েছে ভাষার মর্যাদা। আমার পয়গম্বরকে দেওয়া হয়েছে ভাষার মর্যাদা। ভাষার মর্যাদা প্রাপ্ত হওয়ার পরেও আমরা নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ার দাবিদার যারা, আমাদের ভাষা ব্যবহারেই কোনো লাগাম নাই। আরগুলা তো দূরের কথা, ও তো মুক্তাদি। আমরা যেমন করব, মুক্তাদি যারা আছে তারা মুক্তাদার পিছনেই তো মুক্তাদি। মুক্তাদা যারা আছে, আমরা তারা যদি শব্দ চয়নের ব্যাপারে, ভাষা প্রয়োগের ব্যাপারে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়ার কুদওয়াকে যদি যথাযথভাবে মানতে পারি, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমি মিয়া ওয়া জিয়াদা আল্লাহর প্রতি আমার বিশ্বাস ও আস্থা ঘর থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত ইত্তেহাদ ও ইত্তেফাক জোর তৈরি হবেই হবে। যতক্ষণ পর্যন্ত ভাষা ব্যবহারে পয়গম্বরী আদর্শকে আমি মানতে না পারবো, ততক্ষণ পর্যন্ত হাজার চেষ্টা করে কোনো কার্যক্রমই কখনো ইত্তেহাদের সফলতা দেখতে পাবে না। মুহতারাম হাজিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সিরাত সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও জিজ্ঞেস করা হয়েছিল। আমরা সকলেই জানি, আমি শুধু স্মরণ করায়া দিচ্ছি, ওয়াযাক্কির ফাইন্নাদ যিকরা তানফাউল মুমিনিন হিসাবে জানা কথা স্মরণ করায়া দিচ্ছি। আপনারা বলেন, এই পৃথিবীতে কোনো একজন মানুষের তার চরিত্র সম্পর্কে দুনিয়াতে ভালো জানবে কে? নিঃসন্দেহে তার স্ত্রী।
একজন পুরুষের চরিত্রের ব্যাপারে সবচাইতে ভালো জানবে, তার ব্যক্তিত্বের ব্যাপারে সবচাইতে ভালো জানবে তার স্ত্রী। স্ত্রীর চাইতে কোনো পুরুষের ব্যক্তিত্বের ব্যাপারে নিট একদম ফ্রেশ কোন রিপোর্ট এ পৃথিবীর অন্য কোনো মানুষ পেশ করতে পারে না। এ কারণে আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লি আহলিহি। খিয়ারুকুম খিয়ারুকুম লি আহলিহির অনেক তরজমা আছে, তার ভিতরে এটাও একটা, স্ত্রী যাকে ভালো বলবে সেই প্রকৃত ভালো। কেন? কারণ স্ত্রীর নিকট কোনো মানুষ তার হালতকে লুকায় রাখতে পারে না, তার সাথে দেহের সম্পর্ক। মুহতারাম হাজরিন, তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত কেমন ছিল। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পয়গম্বরের সিরত সম্পর্কে কথিত হাদিসের ভিতরে চারটা কথা বর্ণনা করেছেন। এক নম্বর, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা ওয়ালা মুতাফাহিশা ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ। আজকের এই সিরাতুন নবী মহাসম্মেলনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সিরতের উপরে আলোচনার হবে বিভিন্ন দিক নিয়ে। আমি শুধু এই এখান থেকে দুই তিনটা কথা বলতে চাই। সিরাতুন নবীর এই আলোচনায় আমরা যারা বলতে আর শুনতে এসেছি, যদি এই আলোচনাটা আজকে বলার পরে শোনার পরে আমি এবং আপনারা সবাই আমল করতে পারি, তাহলে আমার বিশ্বাস আমাদের প্রত্যেকের অন্তরে আমাদের ইত্তেহাদ ইত্তেফাক নিয়ে যত প্রশ্ন আছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট প্রশ্ন বিদায় নিবে শুধুই পয়গম্বরী এই চরিত্রটা আমাদের ভিতরে আনলেই। তার ভিতরে এক নম্বর, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অশালীন কথা বলতেন না। ওয়ালা মুতাফাহিশা, ইচ্ছা বা অনিচ্ছাতে এমনিতেই নবী আলাইহিস সালাম কখনো অশালীন কাজও করতেন না, কথাও বলতেন না। এরপরে নবী আলাইহিস সালামের এই এতটুকু কথার উপরে যদি আমরা একটু তাকাই, আমরা যারা ওয়ারাসাতুল আম্বিয়া বলছি, আমরা বক্তৃতার মঞ্চেও শব্দ চয়নের ব্যাপারে ভয়ঙ্কর রকমের পদস্খলন ঘটাচ্ছি, যার কারণে আগের থেকেই রসুলের দুশ্মন যারা, তারা এই সুযোগ পেয়ে আমার ইসলাম আর দ্বীনের উপরে কটাক্ষ করার পথ পেয়ে যাচ্ছে।
আমি আপনাদেরকে সহজ ভাষায় জিজ্ঞাসা করি, আমরা এ পৃথিবীর বাতিল, এ পৃথিবীর ভণ্ড, এ পৃথিবীর গোমরাদেরকে রাস্তার উপরে আনার জন্য মেহনত করতেছি। নবী আর রসুলগণ কি এ মেহনত করেন নাই? করেছেন। একজন পয়গম্বরের কথাই বলি, আমাদের নবীজির কথাই বলি। আমাদের নবীজি মহানবী, নবীদেরও নবী। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে দ্বীনের দিকে ডেকেছেন, যেই যুগে এসেছিলেন সেই যুগটা ছিল পৃথিবীর সবচেয়ে বড় ভয়ঙ্কর বর্বর যুগ। সেই যুগে এমনও একজন কাফির ছিল যাকে খোদ পয়গম্বর বলেছেন ফিরআউন হাযিহিল উম্মাহ, এই উম্মতের ফেরাউন, সে হলো আবু জাহাল। আবু জাহালকে পয়গম্বর এই যুগের এই উম্মতের ফেরাউন বললেও আবু জাহালের ব্যাপারে পয়গম্বরের যত বক্তব্য টোটাল লাইফে পয়গম্বর দিয়েছেন, কোন একটা জায়গাতে একটা অশালীন শব্দ কোন মুহাদ্দিস খুঁজে বের করে বের করতে পারবে না। কোন একটা জায়গাতে একটা শব্দ অশালীন বের করেছেন এমন কেউ দেখাইতে পারবে না। বরং আরো যদি একটু গভীরে যাই তাহলে বলতেই হবে, পৃথিবীতে যত নবী আল্লাহ পাক পাঠিয়েছিলেন কোন নবীজি তাদের জবান থেকে কোনোদিন ফহস কথা বলেন নাই, কোন নবীজি বলেন নাই। তাহলে আমরা তো উলামায়ে দেওবন্দ অন্য সবার চাইতে পয়গম্বরের সুন্নত এক পার্সেন্ট হলেও বেশি আমল করি, তাইলে সেই ক্ষেত্রে ওই সুন্নতটা কেন মানতে পারতেছি না যেটা শুধু আমার পয়গম্বরের সুন্নত না, সকল নবীকে দিয়ে পাঠানো হয়েছে? সেটি হলো অশালীন কথা না বলা, শালীন কথা বলা, ফহস না বলা, অশালীন মন্তব্য বক্তব্য কখনোই না করা, সমস্ত নবীগণের সুন্নত। আমি সম্ভবত ফরিদপুরের এক আন্তর্জাতিক সম্মেলনে যোগদানের জন্য যাচ্ছিলাম। এক ভার্সিটির একজন প্রফেসর, উনি কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস, এরপরে ডক্টরেট টক্টরেট নিয়ে উনি এখন একটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। উনি আমার গাড়িতে উঠে বলতেছিলেন, হুজুর আপনাকে আমি পছন্দ করি, ভালোবাসি। তো আমি বললাম, আল্লাহ আপনাকে ভালোবাসুক। উনি বললেন, হুজুর আপনার সাথে কথা বলার জন্য চার পাঁচ বছর হয় চেষ্টা করি, কিন্তু হয় না। আজকে একই গাড়িতে বসেছি, একটা কথা বলতে পারি কি? আমি বললাম, বলেন। উনি তখন বললেন আফসোস করে যে হুজুর আমি কওমি মাদ্রাসার যদি ইউনিভার্সিটিতে পড়াই, আমরা কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম আজকের পৃথিবীতে নবীজির আদর্শের উপরে চলনেওয়ালা যত মানুষ আছে তার মধ্যে এক পার্সেন্ট হলেও আমরা আগানো।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, একটা গুরুত্বপূর্ণ বড় সুন্নত আমাদের ভিতরে মাতরুক। কি? সেটা হলো শুদ্ধ ভাষায় কথা বলা, শালীন ভাষায় কথা বলা। উনি বললেন এ কথা বাংলাদেশের কোন এক অঞ্চলের দিকে ইশারা করে বললেন, সেই অঞ্চলে বাংলাদেশে সবচাইতে বিদগ্ধ, বিচক্ষণ, প্রজ্ঞাময় বিজ্ঞ ওলামায়ে কেরাম তৈরি হয়েছে, তাদের দ্বারায় অনেক খেদমত হয়েছে। শুধুই ভাষার সমস্যার কারণে তাদের যতটুকুন হওয়ার কথা ততটুকুন হয় নাই। আমরা অনেক সুন্নতকে মানি, শুদ্ধ ভাষায় কথা বলা সব নবীর সুন্নত, এ সুন্নত কেন মানি না? মুহতারাম হাজিরিন, কথা তো সহি, কথা তো সহি। আমার রসুলকে শুদ্ধ ভাষা শিখাবার জন্য তাকে নিজের ঘর থেকে অন্যত্র পাঠানো হয়েছিল। কেন? নবী নবুয়াতের কাজ করতে গেলে ভাষায় যদি প্রবলেম থাকে তাহলে ভাষার দৌরাত্ম্যওয়ালারা এই দিক থেকে ক্রিটিসাইজ করার সুযোগ পাবে, সেটাকেও সদ্যবাব করে দিয়েছেন রব্বুল আলামিন। আমি দাওয়াতের কাজ করতে গেলে যেমন আমার চেহারা সুরত, এটাকে সাজগোজ যেমন করা লাগে, পোশাকটা যেমন সুন্দর করা লাগে, পাচন ভঙ্গি তেমন সুন্দর করা লাগে, তেমনই আমার ভাষাটা, শব্দগুলাও তেমনই সুন্দর করা দরকার, যাতে ভাষার কোন দিক থেকে রসুল বিদ্বেষী কেউ কখনো ইসলাম মুসলিমদের উপরে আক্রমণ করার সুযোগ না পায়। মুহতারাম হাজরিন, কিছুদিন আগে এক ভদ্রলোক হঠাৎ করে আর এক ভদ্রলোকের ফোনটা আমারে ধরায় দিয়েছে। উনিও ডক্টর, যার ফোন, যিনি ফোন, যার সাথে ফোন ধরায় দিয়েছেন উনিও ডক্টর, মাঝখানে আমি মোল্লা। আমারে কিছু বলার আগে বলতেছে, এই যে একজন ইসলামিক স্কলারের সাথে কথা বলেন। আমি তো আছি ইসলামিক স্কলার না, আমি হলাম কওমি মাদ্রাসায় পড়ুয়া একজন মোল্লা। তো ইসলামিক স্কলার শব্দ শুই নাই, ওই পার থেকে ওই ডক্টর সব শুধু ইংরেজি বলতেছে, আমি তো আর কিছু বুঝি না, তো আমি চুপ করে আছি। এরপরে উনি এটা বললেন ওটা বললেন, অনেক কিছু বলার পরে আমাকে জিজ্ঞেস করেন আপনি কি করেন? আমি বলছি ভাই আমি মাদ্রাসা পড়াই আর মসজিদে পড়াই। মাদ্রাসা কি পড়ান, মসজিদে কি পড়ান? মসজিদে নামাজ পড়াই, মাদ্রাসায় সবক পড়াই। এরপরে উনি আরবি বলা শুরু করলেন। আরবিতেও তো আমি অত দক্ষ এক্সপার্ট না, কারণ আমি তো সবসময় আরবি কথোপকথনে অভ্যস্ত না। আমি আর আরবি বলি না, আমি শুধু শুদ্ধ ভাষায় বাংলা বলতেছি। এরপরে উনি উর্দু শুরু করলেন। উর্দু তো আমি ওনার চাইতে ভালো বলতে পারি, কিন্তু আর দুইটা পারি না, এটা আর দেখায় লাভ কি?
এই জন্য তখন আমি বাংলা বলতেছি। একটা পর্যায়ে উনি ওনার ভাষার দক্ষতার উপরে কথা বলে আমার এক ওস্তাদের নাম উল্লেখ করে বললেন, আমি তো অমুকের সামনে গেলে অমুক আমাকে এই এই বলে। আমি তখন ওনাকে বললাম, ভাই লিকুল্লি ফান্নিন রিজাল, এক একটা বিষয়ের জন্য এক একজন যোগ্য মানুষ থাকে। আল্লাহ পাক আপনাকে ভাষার উপরে দক্ষতা যোগ্যতা দিয়েছেন, তার মানে দুনিয়ার সব বিষয় আপনি এক্সপার্ট এমনটি না। আমার জায়গায় আমি হিরো। কি বলছি? আমার জায়গায় আমি হিরো। মুহতারাম হাজরিন, আমার এই ঘটনা নকল করার উদ্দেশ্য ছিল হলো এই, আমরা যাদের কাছে পয়গম্বরি উসওয়া আছে, সেই উসওয়া তো নরমাল না, উসওয়াতুন হাসানা। আরে হাসানা তো পৃথিবীর কোন কবি আর সাহিত্যিকের ভাষায় না, আল্লাহর ভাষায় হাসানা। আল্লাহর ভাষার হাসানা আর বিশ্বখ্যাত কোন কবি আর সাহিত্যিকের ভাষার হাসানা এক নয়। মুহতারাম হাজরিন, সেটা আমি নিজেও যথাযথ পালন করতে পারছি না, দুনিয়াব্যাপী সেটাকে বিস্তার করাইতে পারতেছি না দুই কারণে। তার মধ্যে এক নাম্বার কারণ, আমার কৌল আমার ফেল পয়গাম্বারি উসওয়া থেকে দূরে চলে গেছে। আমার কৌল আর ফেল যদি পয়গাম্বারি উসওয়ার অনুকূলে হয়, তাহলে ফুস্তু রাব্বিল কাবা, কাবার মালিকের কসম আমি কামিয়াব। আমার আমল দিয়ে যেমন মানুষ আমার কাছ থেকে আদর্শ নিতে থাকবে, আবার কথার দ্বারায় লক্ষ কোটি নাস্তিকের মাথা খুলে ইসলাম ইসলামের সুশীতল ছায়া তলে মুহাব্বত ও আকীদাতের সাথে আসতে থাকবে। আমরা তো সেটি করি না, আমরা তো শব্দ বোমা ফাটাই। বোম ফাটাইলে তো মানুষ আগায় আসে না ভেগে যায়? এই মেয়ে কথা বলেন না কেন? বোম ফাটাইলে মানুষ সেখানে আগায় আসে না ভেগে যায়? আমরা তো শব্দ বোমা ফাটাই, এ কারণে আমাদের বয়ানে মানুষ আগায়া কম আসে, ভেগে যায় বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে পুরোপুরি আমলে আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আল্লাহ প্রথম আমাকে আমল করবার তৌফিক দান করুক, সকল সামিঈনকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, Siratunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলনের পক্ষ থেকে হযরতকে আন্তরিকভাবে মোবারকবাদ জানানো হচ্ছে। সম্মানিত হাজিরিন, এখনো আমরা যারা রাস্তাঘাটে দোকানপাটে চারদিকে দাঁড়িয়ে রয়েছে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনু লা ইলাহা ইল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাবিহি ওয়া আলহামদুলিল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির ইন্নামা আনা রাহমাতুন ওয়া মাহদাতুন আও কামা ইন্নাকা হামিদুম মাজিদ। নাহমাদুহু আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু Siratunnabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আজকে বাংলাদেশ জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আজকের মাহফিল। আমি সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে এমন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সবাই পারেন, পারেন না ইনশাআল্লাহ? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আল্লাহ পাক এখানে কিছু জিনিস ভাগ করছে, খুব খেয়াল করে শুনবেন। সূরা ফাতিহার শুরু দিয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল, আর এখানে বলে রহমাতাল লিল, আবার আরেক জায়গায় বলে ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল। দেখেন আল্লাহ পাক বলেন সারা পৃথিবীর রব কি? জোরে বলেন, রব কাকে বলা হয়? রবের ডিকশনারি অর্থ কি? প্রতিপালক। আসলে রব কাকে বলা হয়? রব বলা হয় ওনাকে, খুব খেয়াল করেন, যেই মুহূর্তে, যেই টাইমে, যেই সময় যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম রব। খেয়াল করছেন? যেই টাইমে, যেই মুহূর্তে, যেই সময় যেই জিনিসের প্রয়োজন যিনি দিতে পারে তার নাম কি? উনি কে? গোটা জগতের রবকে।